আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাই এসকেএম অনলাইন শপের পক্ষ থেকে স্বাগতম। আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে জয়পুরি থ্রি পিসের নতুন নতুন কালেকশন চলে আসছে। যে সমস্ত জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো আজকে নামলো সেগুলাই ইনশাল্লাহ আপনাদেরকে এক এক করে ছাড়াই দেখাবো। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো আসছে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন থাকবে, হ্যাঁ, ইউনিক ইউনিক ডিজাইনগুলো থাকবে। এই যে দেখেন সুন্দর সুন্দর ডিজাইন এবং কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন জয়পুরি থ্রি পিস মামা কটনের মধ্যে। আমি যদি একটু একটা একটা করে আপনাদেরকে খুলে খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন কতটা সুন্দর গোল্ড প্রিন্টের মধ্যে হবে। এই যে একটু এই যে সুপ্রিয় দর্শক মূল্য, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম ইউনিক এবং নতুনের মধ্যে হবে। যে সমস্ত মা বোনরা জয়পুরি থ্রি পিস পরেন তারা কিন্তু জানেন যে এই সমস্ত থ্রি পিসের সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজের থাকে। হ্যাঁ, ওড়নাটা একটু আমি আপনাকে ধরে দেখাই দুই পাশে। দেখেন সুন্দর ডিজাইনের মধ্যে একটি জয়পুরি থ্রি পিসের ওড়না পেয়ে যাচ্ছেন। সেই সাথে কিন্তু আপনারা জামাটা পাচ্ছেন একদম ফ্রি সাইজের মধ্যে হবে। যে সমস্ত মা বোনরা একটু বেশি হেলদি তাদের জন্য কিন্তু এই জয়পুরি থ্রি পিসগুলো হয় না, যারা একটু স্লিম আছেন তাদের জন্য। দেখেন জামার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নার ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ভিআইপি কোয়ালিটির। এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার হবে। হ্যাঁ, একটা দেখাইলাম, আরো তিনটা কালার দেখেন। যার যে কালারটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। অনেকে আছেন যারা আমাদের শপ এখনো চেনেন না, তাদেরকে বলবো আমাদের পেজের ইনবক্সে দেখবেন নাম্বার দেওয়া আছে, পেজের হচ্ছে ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া থাকে। আপনারা সরাসরি পাবনার যে কোনো অঞ্চল থেকে আসতে পারেন আমাদের শপে। এই যে আরেকটা ডিজাইন দেখাবো যেটা চারটা কালারে আগে দেখিয়ে নেই, টোটাল চারটা কালার হবে। আমি এই কালারটা সুন্দর করে সারাই দেখাচ্ছি আপনাদেরকে। জামার ডিজাইনটা কিন্তু একদম সুন্দর এবং মনোরম কালেকশন পাচ্ছেন জয়পুরি থ্রি পিসের। দেখেন সুন্দর একটি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এই কালারটা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা টোটাল চারটা কালার হবে। আমি যদি সালোয়ারটা একটু দেখাই, সম্পূর্ণ আড়াই গজের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের একটি ওড়না। এটার ওড়নাটা ধরো, এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওড়নার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর হবে ডিজাইনটা। হ্যাঁ, এই অসম্ভব সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার পাচ্ছেন। যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজের। জামাটা দেখায় দিই, জামাটা থাকবে পৌনে তিন গজ কাপড় থাকে এখানে। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন জয়পুরি থ্রি পিস মামা কটনের মধ্যে। শিবলি ওইখানে দেখাও। হ্যাঁ, এই যে ওনার ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে আপনারা নিতে পারছেন। এই ডিজাইনটা টোটাল চারটা কালার আছে। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার, টোটাল চারটা কালার। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটারও চারটা কালার আগে আপনাকে দেখিয়ে দিই। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু চারটা কালার থাকছে। আমি এই কালারটা আপনাকে সারায় দেখাই, যেহেতু এটা আনকমন। সেলোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজের। এই যে জামাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, জয়পুরি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওড়নাটা যদি আপনাকে একটু দেখাই, ওড়নাটাও কিন্তু থাকবে সম্পূর্ণ বিগ সাইজের মধ্যে। প্রত্যেকটা জয়পুরেরই কিন্তু ওড়না হবে সম্পূর্ণ পাঁচ হাতের। হ্যাঁ, এই যে দেখেন সবচেয়ে বড় সাইজের ওড়না কিন্তু এই জয়পুরের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নার ডিজাইনটা দেখেন, হ্যাঁ? সবচাইতে বড় সাইজের ওড়না থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এরপরে জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাই, যেগুলো আজকে নতুন নামছে। এই যে পাতা ডিজাইন, এই পাতার ডিজাইনটার মধ্যেও চারটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। তো এইটা হচ্ছে এই কালারটাই খুলে দেখাই। এই যে দেখেন সালোয়ার, এই যে সুপ্রিয় দর্শক ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সর্বোচ্চ বড় সাইজের ওড়না কিন্তু পাচ্ছেন জয়পুরের মধ্যে। জয়পুরের মেন বৈশিষ্ট্য হচ্ছে সালোয়ার থাকবে আড়াই গজের, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের, আর জামাটা থাকবে পৌনে তিন গজ। এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, পাতা ডিজাইন। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা করে কালার পাচ্ছেন। প্রত্যেকটার উপরেই কিন্তু সানটেক্স মামা কটন লেখা থাকবে। এগুলোর প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন, আগে চারটা কালার দেখায়নি। এই যে দেখেন কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার বিনিময়ে এই অসম্ভব সুন্দর কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন। এই যে আমি যদি জামাটা দেখাই, একদম কিন্তু নতুন ডিজাইন জয়পুরের মধ্যে চলে আসছে আমাদের কাছে। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সালোয়ার থাকবে আড়াই গজের। আমি ওড়নাটা দেখাই দিই, জামার সাথে কিন্তু সেম প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিগ সাইজের একটি ওড়না। এই যে ওড়নার সাইজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। সবচাইতে বড় সাইজের ওড়নাগুলো কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এরপরে আরেকটা সুন্দর ডিজাইন দেখাই, যেটার মধ্যে চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটির জয়পুরি থ্রি পিসের কালেকশনগুলো পাচ্ছেন। আমি এই কালারটা একটু খুলে দেখাই। জয়পুরি মানে কিন্তু প্রিন্টের মধ্যে সবচাইতে ভালো মানের থ্রি পিস। এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ। আর স্ক্রিন আপনারা হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ, তাহলে আপনাদেরকে খুঁজে দিতে সুবিধা হবে। এই যে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা বিগ সাইজের ওড়না পাচ্ছেন, অনেক গর্জিয়াস প্রিন্টের মধ্যে। হ্যাঁ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে এইখানে আরেকটা সুন্দর ডিজাইন, আচ্ছা কোন ডিজাইনটা খুলে দেখাই, এটা দেখেন অনেক সুন্দর একটা থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। হ্যাঁ, জয়পুরি থ্রি পিসের মধ্যে আপনার এই অসম্ভব সুন্দর থ্রি পিসটাও কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের S K M fabrics, S K M online shop থেকে। এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাতের বিগ সাইজের নামাজি ওড়না হবে। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু টোটাল চারটা কালার আছে। এরপরে আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যার যে কালারটা লাগবে অবশ্যই নিয়ে নেবেন। চলুন আমি আপনাদেরকে এই কালারটাই খুলে দেখাই। এই কালারটা দেখাই। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আনকমন ডিজাইনের মধ্যে থাকবে, আর প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আপনারা পেয়ে যাবেন। যারা এক পিস দুই পিস নিতে চান তারা আমাদের শপে এসে নিতে পারেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে। এগুলোর প্রাইস দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ওড়নাটা একটু দেখেন, মাশাআল্লাহ সবচাইতে বড় মানে কিন্তু থ্রি পিসের কালেকশন পাচ্ছেন। এরপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ছোট প্রিন্টের মধ্যে, ছোট ফুলের মধ্যে যারা চয়েস করেন তাদের জন্য এই রানী গোলাপিটা দেখাই।
ওড়নাটাই আগে খুলে দেখায়। এগুলোর প্রাইসও কিন্তু পড়ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ দেখেন অনেক সুন্দর বিগ সাইজের, সেলোয়ার থাকবে আড়াই গজের, জামাটা কিন্তু থাকছে ফ্রি সাইজের মধ্যে। আচ্ছা, আপনারা কিন্তু কালোর মধ্যেও নিতে পারবেন, যারা কালো চয়েস করেন তাদের জন্য কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো আছে, যেগুলোর প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। আমি এটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেন ডিজাইনটা কি মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। জামাটা হচ্ছে এই আসবে, হ্যাঁ জামার সামনে পেছনে দুই সাইডে কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে। যে সমস্ত মা বোনরা আমাদের শপ থেকে কেনাকাটা নিয়মিত করেন তারা কিন্তু নিঃসন্দেহে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন আমাদের শপে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।